তুমি সফল হও আর নাই বা হও, তোমায় চেষ্টা তো করতে হবে। চেষ্টা করার পর যদি তুমি অসফল বা সফল করতে পারলে না, তখন তুমি অন্যেরা কী বলছে সেটা দেখার দরকার নেই। সফল না হলে তুমি নিজেকে তো বলতে পারবে না কোনো দিন যে তুমি দোষী, বা নিজেকে দোষ দিতে পারবে না, কারণ তুমি চেষ্টা করেছো। তো এই চেষ্টার সঙ্গে সম্পর্ক, তুমি যেভাবে নিজেকে পরিশ্রমী বানাবে, তুমি সেরকম জায়গায় তুমি নিজেকে পৌঁছাতে পারবে। তো মানুষ যার যে বলার সে তো বলবে, অন্যেরা শুধু বলতে যাবে। আর তুমি যদি সেগুলোকে ধ্যান দিয়ে থাকো তো নিজের জীবনের ক্ষতিটা তুমি নিজেই করে নিচ্ছ। কারণ তুমি যখন খেতে পাচ্ছিলে না এক মুঠো, তখন তোমায় কেউ জিজ্ঞেস করতেও আসেনি যে তুমি কী খাবার খাচ্ছ, তোমার দিনটা কীভাবে চলছে, তোমার পরিবার কেমন আছে, কীভাবে চলছে, ওষুধ কীভাবে চলছে, কেউ তোমায় জিজ্ঞেস করতে আসবে না। আর যখন তুমি কোনো দিক দিয়ে কোনো পরিশ্রম করে তুমি যদি দুটো পয়সা রোজগার করে নিজের জীবনকে বদলাতে পারো, তখনও মানুষ কিন্তু সে কথাটা বলবে যে তাহলে কী করছে, এত তাড়াতাড়ি সে বদলে গেল, এত সব করছে কী করে। তাদের চিন্তা, কেউ কথা বলতে কথা বলবে না, কারো আবার রাগ হবে, মনোমালিন্য। যে তোমার সাথে যা সম্পর্ক ছিল তারা কিন্তু সম্পর্ক ধীরে ধীরে এমন পর্যায়ে নিয়ে আসবে যে তুমি ধারণাই করতে পারবে না। মানে কিছু কিছু মানুষ চায় যে তুমি তাদের থেকে নিচে থেকে যাও, অর্থাৎ তাদের থেকে বা তাদেরকে নাগাল নিতে যেও না, বা তাদের থেকে তুমি উপরে যেও না। আবার কিছু কিছু মানুষ চায় কি যে আমার নিচে সে সারা জীবন, মানে কী বলবো, তাদের কথা শোনো, যদি তুমি কথা শোনো তাহলে ভালো, না শুনলে খারাপ বলবে। তো এগুলো আসলে হতে থাকবে জীবনে। বিভিন্ন রকমের মানুষ দেখতে পাবে, অনেক রকমের মানুষ দেখতে পাবে। কেউ কারো কাছে ভালো, তুমি সবার কাছে ভালো হয়ে উঠতে পারবে না, তো সেগুলো দেখে দেওয়া লাভ নেই। তোমার কোনটা ভালো হচ্ছে, তোমার পরিবারে কোনটা ভালো হবে সেটা তুমি চিন্তা করো, বাকি বাইরে ছেড়ে দাও। সব জিনিস তো সমানভাবে সব কিছু করা যায় না, আর সবাইকে তুমি সবার মনকে তুমি জয়ও করতে পারবে না, আর তোমার প্রয়োজনও নেই। অত সবার দিকে দেখলে তো হবে না, নিজেকে তো দেখতে হবে। তাহলে যাই হোক, নিজের জীবন নিজে, নিজের জীবনকে নিজের মতো গুছিয়ে নাও। কোন পথে চললে তোমার জীবনটা আরও সংযত সুন্দর হবে সেটা দেখো, ভাবো, অন্যের ভাবনা ছেড়ে দাও। কারণ আমিও দেখেছি, বাস্তব জীবনের ঘটনা বলছি, যখন তোমার পরিবার দুঃখের মধ্যে দিয়ে চলবে তখন তোমার পাশে কেউ থাকবে না, নিজের আপন মানুষগুলো অপরিচিত হয়ে যাবে। অর্থাৎ তোমার যে আত্মীয় স্বজন তারাও বলবে হ্যাঁ দূর সম্পর্কে কেউ, কিন্তু তুমি যদি সফলতা অর্জন করতে পারো, তোমার যে দূর সম্পর্কের মানুষগুলো ছিল তারাও দেখবে আপন সামনাসামনি চলে আসবে। তখন সে আবার রিলেশন বার করবে, এও আমার অমুকের ছেলে, অর্থাৎ কেউ বলবে আমার মাসির ছেলে, কেউ বলবে আমার জেঠুর কাকার বেটের ছেলে, এরকম একটা মানে রিলেশন তৈরি করে নেবে। কিন্তু যে সময় দেখবে তুমি দুঃখ কষ্টের মধ্যে দিয়ে পার হচ্ছ, সে সময় যেটা বাড়ির নিজের কাকা হলেও সে কিন্তু দূরে সরে যায়। কারণ সে চায় না যে সামনে থেকে তার যে কিছু একটা খরচ হয়ে যাবে সেই ভয়ে সে কিন্তু দূরে সরে যায়। কিন্তু মানুষ সারা জীবন একরকম থাকে না, প্রতিটি মানুষের জীবনে পরিবর্তন আসে, আসতে বাধ্য। যদি কেউ মনে করে যে আমি আমার জীবনটাকে বদলাবো, তাহলে বদলাতে পারবে। যদি বলে ভাগ্য, হ্যাঁ ভাগ্য আছে, আমি বলছি না যে নেই, কিন্তু তুমি কিছুই করলে না, সম্পূর্ণ ভাগ্যের উপর দোষ দিলে হবে? হবে না। নিজেকেও কিছু করতে হবে তবে তো। তো আমি বাস্তব জীবনে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, আজও পর্যন্ত বলছি, মানে আজ অবধি কত কিছু লাঞ্ছনা অপবাদ, মানে অনেক রকম ঘটনা জীবনে পেরিয়ে গেছে। কিছু মানুষের কাছে ভালো, কিছু মানুষের খারাপ। আবার যে মানুষগুলোর কাছে ভালো হয়েছে সে হয়তো কিছুদিন পরে খারাপ হয়েছে, কারণ তার হয়তো সব কথা আমি হ্যাঁ করতাম, হয়তো কিছুদিন পরে মানে কোনো এক সময় হয়তো তার কথাগুলো আমি রাখতে পারিনি বা খেলাপ করেছি যে না আমি পারবো না কাজ করতে, বা হয়তো কেউ বলেছে যে এই জন্য একটু এটা আমি হয়তো না বললাম, তার কাছে হয়তো খারাপ হয়ে যাবে। কারণ কি, তুমি যতদিন ওর কাজ করবে, আর তুমি যদি কারো ন কাছে নত হয়ে থাকো তাহলে তুমি ঠিক, আর কথার জবাব দিয়ে দিও তাহলে তুমি খারাপ। তো এটা হতেই থাকবে। আর সে শুধু তোমায় ব্যবহার করবে। জীবনে মনে করো না যে তোমার জন্য সে কিছু, তার নিজের লোকে হোক আর পরের লোকে হোক, একদম বাংলা খাস কথা। কথাগুলো মানে খারাপ লাগলে এটা কিন্তু সত্যি, এটাই বাস্তবতা। তো সেগুলো দেখবে প্রতিটি মানুষের জীবনে হয়তো এরকম ঘটনা রয়েছে, যখন তোমার অসুবিধার মধ্যে তুমি থাকবে তখন তোমার পাশে কাউকে পাবে না, যাদেরকে তুমি খুব নিজের মনে করতে যা তোমরা তোমার জীবনে তুমি খুব নিজের মনে করতে যে না আপদে বিপদে হয়তো তোমায় ভালবে বা দেখবে বা তোমায় সাহায্য করবে, সেগুলো কিন্তু সম্পূর্ণ ভুল। দেখে নিও, অনেকে তো ভিডিওর যারা যারা দেখবেন তাদের নিজের জীবনের সাথে তুলনা করে দেখো, মিলিয়ে নেবে। অনেকে সবার সাথে হয়তো মিলবে না, কিন্তু কিছু কিছু মানুষের সাথে তো মিলবে। আর আমি আসলে এদিক ওদিক তাকাচ্ছি এই কারণে, দেখবেন আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, দেখো ধর যে এই পজিশনে কোথাও জায়গা পেলাম না, তখন এখানে একটা জায়গা পেলাম জাস্ট দাঁড়ানোর জন্য, তো এখানে এলাম, ঠিক আছে, এই কারণে আর কি। তো এই হচ্ছে জীবন, জীবনের কাহিনিগুলো আসলে বললে হয়তো সকলেরই খারাপ লাগবে। জীবনে অনেক কিছু ঘটে গেছে, কিছু কিছু কারণে হয়তো কারো অজান্তে দোষ করেছো, কি যে না জানি তোমায় দোষারোপ সাজিয়েছি, এইরকম ঘটনা ঘটে যায় প্রতিটি মানুষের জীবনে প্রায়, দেখে নিও, ঠিক আছে, যাই হোক। হ্যাঁ, বর্তমানে সম্পর্ক বলে কিছু নেই, সম্পর্ক এখন রক্তের নয়, সম্পর্ক এখন অর্থের। রক্ত চলে গেছে, এখন অর্থ এসেছে, তাই রক্তের সম্পর্ক মানুষ ভুলে গেছে। ওটা আগে ছিল যে আত্মীয়তার সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে আত্মীয়তা বলে কিছুই হয় না। যদি তোমার পকেট ভর্তি থাকে তাহলে আত্মীয়তা থাকবে, পকেট খালি আত্মীয়তা খালি, অর্থাৎ আত্মীয়তা তোমার সম্পর্ক মানে সঙ্গ দেবেই না।
তুমি কিচ্ছু চাই না আমি, তুমি নিজেকে নিজেকে প্রমাণ করার জন্য তুমি দেখে নিও, তুমি একটা পজিশনে বা কোনো অসুবিধার মধ্যে বা কোনো কিছু কারণে তুমি কারো কাছে একটু কিছু চেয়ে দেখবে, তারপর দেখবে তোমার সাথে সে সম্পর্কটা কীরকম রাখে, কথাগুলো কীরকমভাবে বলে, অথবা অজুহাত দেখবে সে কীভাবে সেখান থেকে পেরিয়ে যায়। কিচ্ছু চাইতে হবে না, শুধু টাকা, অর্থ হচ্ছে সব কিছু মানুষের। বাস্তব জীবনের ঘটনা একদম বলছি আমি। কোনো আত্মীয়তা নেই বাবু। আত্মীয়তা ততদিনে থাকবে যতক্ষণ তোমার টাকা থাকবে। টাকা নেই আত্মীয়তা নেই। আর মানুষ তোমার ততদিনই ধ্যান দেবে বা তোমার কথা শুনবে যতদিন তোমার থাকবে। থাকবে না কোনো কিছুতে তোমায় ধ্যান দেবে না। তুমি মিলিয়ে নাও প্রতিটি মানুষের সঙ্গে, কিসের সম্পর্ক, কোথায় সম্পর্ক, কোথায় কিসে কোন সুতো দিয়ে বাঁধা আছে, কোনো কথা কিচ্ছু নেই, শুধু অর্থ দিয়ে। তোমার তুমি তোমার কাছে যদি টাকা থাকে তুমি দেখবে তোমার সাথে কত মানুষ ঘোরাফেরা করবে, ওঠা বসা, তুমি যেটা বলবে সেটাই শুনবে। আর সে যদি ভুলও করে কিন্তু তুমি ওর উপরে দিয়ে মুখের উপর মুখ বলতে পারবে না কিছু যে তুমি এটা করছিস, কারণ তোমারও ভয় আর ওর সাহস, মনে কি ও হয়তো কিছু বলতে পারবে না, কিন্তু তুমি কী করবে যে না রে ওরা টাকা আছে যদি ধমকায় আমাকে কিছু বলে, এই ভয়ে তুমি কিছু বলতে পারবে না। সে ভুল করবে কিন্তু দেখবে সমাজের মানুষ দেখবে, আর কিন্তু সাধারণ মানুষ একটা কিছু করুক দেখুক, ওই যে মানুষগুলো ওর বিরুদ্ধে বলে না সে মানুষগুলো তোমার উপর চড়ে বসবে। এই হচ্ছে সিস্টেম। বর্তমানে যে পরিস্থিতি, তা তুমি গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় দেখা পাবে, গ্রামে গঞ্জে বেশি দেখতে পাবে। আর কাকা খুড়ো যেটা যেগুলো বলা হয় বাইরের সামনে বাড়ির সামনে এই হয়, সেগুলো শুধু তোমার সাথে সম্পর্কটা খুব ভালো লাগবে, কিন্তু কোনো অসুবিধা হোক তুমি দেখে নিও। দুটো বারে সমঝোতা যদি করাতে হয় বাসের বাড়ির লোককে যদি আনা হয়, তাহলে নিজের লজ্জা লাগা দরকার। অনেক ঘটনা আমি দেখেছি, বললাম তো, কেউ কারোর নেই, শুধু টাকা টাকা টাকা। আত্মীয়তা ভুলে যাও। পয়সা থাকলে সব মানুষে তোমার পিছনে ঘুরবে, পয়সা নাই তো কোনো মানুষ তোমার পিছনে ঘুরবে না, তোমাকে বলে দিলাম। টাকার সঙ্গে সব কিছু সম্পর্ক। আমি তো বলছিলাম তো, মানে বাড়ির ঘটনাও দেখেছি, বাইরের ঘটনাও দেখেছি, আত্মীয় স্বজনের ঘটনাও দেখেছি, কোথাও কিছু নেই। তুমি যে মানুষগুলোর কাছে আজ খারাপ, তুমি সফল হলে সে মানুষগুলোর কাছে তুমি সোনার মানে হীরার টুকরো হয়ে যাবে তুমি। অর্থাৎ তুমি এত তাদের কাছে মূল্যবান আর এত সম্পর্ক বের করে দেবে যে তুমি ভাবতেই পারবে না যে তোমার সাথে এতটা তাদের রিলেশন আছে। তুমি মনে করবে যে হ্যাঁ সত্যিকারে তার বাবারও হয়তো সম্পর্ক আছে, তার মায়ের সাথে আমাদের কোনো কোনো কুটুম্বটা এই মানে কী বলবো আত্মীয়তা রয়েছে, মানে চতুর্দিকে তোমার তখন মনে হবে হ্যাঁ আমার সাথে আমাদের সাথে খুব রিলেশন আছে। এই ছোটোর থেকে দেখবে সে বুঝবে কী করে। হঠাৎ যদি কেউ দেখে যে ভালো জিনিসটা দেখতে পায় তখন খারাপটা ভাবতে পারবে না, কিন্তু যে খারাপ আর ভালো দুটোই দেখবে সেই তো তুলনা করতে পারবে যে সেই সময় কী ছিল আর এই পজিশনে কী আছে।
দেখো, আমার কাছে বাবু সরাসরি বাত পাবে, মানে একদম গল্প পাবে, কোনো অসুবিধা নেই, একদম ক্লিয়ার কাট বলবো। কিছুদিন পরে তো মানুষের নাম ধরে ধরে বলবো, ওটার জন্য চিন্তা নেই। কোন মানুষটা কেমন সেগুলো আমি বলে দেবো একদম ঘটনা। কিসের ভয়? কেউ যে মানুষ যেভাবে ব্যবহার করছে সে মানুষকে আমি সেই চোখে দেখেছি। কার কাছ থেকে আঘাত পাইছি, কার কাছ থেকে ভালোবাসা পাইছি, কে আমার সমর্থনে ছিল কে নেই, আর কোন কোন মানুষ কী টাইপের হয়, কার প্রতিটি মানুষের সাথে এমনও ঘটনা ঘটেছে, অনেকের সাথে তুমি দেখে নেবে না, কোনো বলতে পারবে না। কোনো মেয়ের যদি বাড়ির বিয়ে হয়, তুমি যদি কারো ঘরে মানে হয়তো সাহায্য নিতেই পারো। দেখো, ঘরের কোনো কাজে তুমি কারো কাছে সাহায্য, বাড়ির পাশে কারো কাছে যাবে যাদের হয়তো অর্থ আছে, তার কাছে টাকা চেয়ে দেখবে কী বলছে, কতগুলো বাহানা বানাচ্ছে। আর তোমার কাছে থাকুক, সেই লোকটা আবার তোমার বলবে কিছু দরকার হলে বলবি রে, নিয়ে নিবি, দেখে নেবে। এরকমও ঘটনা আছে, মিথ্যে বলিনি, এগুলো একদম বাস্তব। আর তুমি পাশের বাড়ি কিছু করতে কাজ, হয়তো সে বলতে যা তুমি কাজটা করে দিলে খুব ভালো ছিল। তুমি কিছুদিন পরে যখন তুমি আর ওই কাজটা তোমাকে হয়তো কিছুদিন পরে বললো এই এটা শূন্য জানো আমাদের সাথে কি করে দিবি একটু, তুমি না বলে দাও, তুমি বলছো ছেলেটা খারাপ হয়ে গেছে, বহুত খারাপ, এই ভালো নয়, এইগুলো হয়। আবার কিছু মানুষের ইচ্ছে থাকলেও অন্য মানুষের বাধায় কিছু করতে পারে না। মানে কি, কেউ হয়তো যদি তোমাকে সাহায্যের হাত বাড়ায়, অন্য যে মানুষগুলো থাকে যাতে কাজ নেই, খুঁটিনাটি বিদ্যা, তারা বলবে আহ উহাকে কী করছিস, ও ফেরত মানে তোকে কিছু দিতেই পারবে না, পরিবর্তে কী লাভ আছে। তো এরকমও হয়, কারো ইচ্ছা থাকে, কারো ইচ্ছায় কেউ বাধা দেয়, কেউ নিজের থেকে বাধা তৈরি করে দেয়, কারো ভালো লাগে না, অনেক কিছু ঘটনা আছে। এত সব বাস্তবতা আমি অনেক কিছু ধীরে ধীরে বলবো, আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবে। একদম বাস্তব জীবনে প্রতিটি মানুষকে হয়তো বদলাতে চেষ্টা করবে, কিছু না বলতে শেখো না, অর্থাৎ জীবনকে যদি বদলাতে হয় নিজেকে নিজেকে প্রথমে বদলাও, তবে তুমি অন্যের সব কিছু ছেড়ে দাও, তুমি নিজেকে বদলাও, তুমি ঠিক জায়গায় নিজে পৌঁছে যাবে, তবে তুমি মানুষের কাছে সম্মান পাবে, ভালোবাসা পাবে, সব কিছু পাবে মানুষের কাছ থেকে। অন্যের কাছ থেকে কীভাবে নিজেকে মানে মূল্যবান বানাবে তা কিন্তু আমি পুরোপুরি ডিটেলস আমার এই চ্যানেলে দেবো, আপনারা সব দেখুন। কিছু কিছু মানুষের জীবন বদলে যেতে পারে, তারা চেষ্টা করবে, তাদের হয়তো জীবন বদলে যাবে, কোনো অসুবিধা নেই। নিজের জীবনকে বদলাতে গেলে আগে নিজেকে সংযত করো, নিজের মধ্যে অ্যাটিটিউড রাখো, কী বলবো, নিজেকে এমনভাবে তৈরি করো। হুম কিছু সময় মায়া মমতা ভালোবাসা কোনো কাজ করে না। মানে যে মায়া লাগলে, এত কারোর উপর মায়া লাগলে যে এত খারাপ কষ্ট হচ্ছে, মায়া দেখাবে তোমাকে মেরে ফেলবে, মানে কোনো ফায়দা নেই। সব জায়গায় সব জিনিসটা ব্যবহার করা চলে না। তাহলে অন্যের কাছ থেকে যদি নিজেকে মানে ঠিকমতো রাখতে চাও তাহলে কিছু কিছু সময় নিজেকে বদলাতে হবে। আর এখন বর্তমান পরিস্থিতি তোমাকে যতক্ষণ না নিজেকে কঠোর তৈরি করতে পারো ততক্ষণ না কোনো কিছু কাজে লাগবে না। নিজেকে কঠোর তৈরি করে একদম নিজের মতো করে চলো। আমি ভিডিও বানাচ্ছি, কেউ দেখছে, তাতে কার ফাটছে সেটা আমার দেখার দরকার নেই। অনেকে ফেটে যায়, আমি বলে দিচ্ছি তো, একদম ক্লিয়ার বলে দিচ্ছি, অনেকে ফেটে যায়, কিন্তু আমি যে খাচ্ছি কী কী না খাচ্ছি সে কি সে খবরটা রাখে? রাখে না। তাহলে ওয়ার ফেটে যাচ্ছে বলে আমি আমার কাজটা বন্ধ করে দেবো? আমি তো কোনো খারাপ করিনি। ও আমি যখন দেশবিরোধী কাজ করব, কোনো মানুষের ক্ষতি করে যাব, তখন বলা চলবে। আমি কোন পথে কি ভালো পথে যাচ্ছি, তাও যদি লোকের কষ্ট হয় তো হোক, তাতে কোনো যায় আসে না আমার। আর সমালোচনা, এই সমালোচনার গল্পটা আমি পরের ভিডিওতে বলবো ভালোভাবে। চ্যানেলে জুড়ে থাকবে, ভালো ভালো ভিডিও দেবো, তোমাদের কোনো চিন্তা নেই। এই চ্যানেলে দুর্দান্ত ভিডিও পাবে, একা মানে একদম এক এক রকম সলিড সলিড ভিডিও পাবে। বর্তমান পরিস্থিতি, বর্তমান সময়ে কীরকম মানুষের ক্যারেক্টার তার সম্পর্কে আমি ডিটেলস বলবো, একদম এ টু জেড ক্লিয়ার পাবে এই ভিডিও, মানে এই চ্যানেলে আর কি। শুধু জুড়ে থাকবে চ্যানেলের সাথে, দেখতে পাবে, কোনো কন্টিনিউ পাবে, বললাম তো কন্টিনিউ পাবে। যেটুকু আমি সময় পাবো সেটুকু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমার যে আরোগুলো কয়েকটা জিনিস রয়েছে সেগুলো সম্পর্কে আমি আরও অনেক কিছু বলবো। এবং আরও আমার কয়েকটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আমি সব কিছু ধীরে ধীরে বলবো, কোথায় কী পাবেন, কোন চ্যানেলে কী আছে, কোন চ্যানেলে কী নেই। আপনারা শুধু সাপোর্ট করুন, আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ বড়দের ছোটোদের ছোটোদের ভালোবাসা নিয়ে আমি আমার চ্যানেলে কন্টিনিউ থাকবো। যাতে দেখো, প্রতিটি মানুষকে আমি চাই বর্তমানে কেউ কারোর গোলাম হয়ে না থাকুক, ঠিক আছে? সবাই নিজের মতো জীবনযাপন করে, জীবনটা তার নিজের, অন্যের কথা উপোস করে চলবে না। আর নিজেকে নিজের ঠিক মতো পজিশনে নিয়ে যাক, সাফল্য অর্জন করুক, এটাই আমার মানে শেষ কথা। প্রতিষ্ঠিত হোক প্রতিটা মানুষ। অনেক কারণ অনেক জিনিস আছে, সেগুলো আমি বলবো পরের ভিডিওতে। চ্যানেলে আপনারা জুড়ে থাকুন, সব কিছু পাবেন ডিটেলসে, দেখে নেবেন। হয়তো এটা ফার্স্ট আমি লং ভিডিও বানালাম, এখানে যা কী কী বললাম হয়তো কিছু ভুলভাল যদি বলে থাকি তো সবাই <laughs> একটু ক্ষমা করবেন। আর যাই হোক, হতে পারে কিছু হয়তো মুখের দিকে মুখ ফসকে বেরিয়ে যায়, এরকম যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি, যাই হোক কোনো অসুবিধা হবে না। তো ঠিক আছে, মানে এমন কিছু বলি না যা মানুষের ক্ষতি হবে, যেটুকু বললাম বাস্তব বললাম এবং যা বললাম মানুষের ভালোর জন্য বললাম, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওগুলো যেগুলো বানাবো আরও ভালো করে সুন্দর করে আশা করছি প্রতিটি মানুষের মন ছুঁয়ে যাওয়ার মতো আমি ভিডিও বানাবো। এখন এই ভিডিওটা এখানে শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, সকলে ভালো থাকুন, বাই।